The Devil's Hour.
কলকাতার কোনো এক প্রান্ত থেকে কথা বলছি, আশা করছি সকলেই শুনতে পাচ্ছ। মাইক্রোফোনের সামনে আমি sayantan, আর তোমরা শুনছো devils hour, যেখানে মানুষের সাথে হওয়া ঘটনা এবং অভিজ্ঞতা গল্পের আকারে শোনানো হয়। আজকের ঘটনাটি যিনি আমাকে পাঠিয়েছেন তিনি আমার এক দূর সম্পর্কের আত্মীয়র ভাই। তার বাবার সাথে ঘটে এই ঘটনা। আঙ্কেল চাকরি করতেন কালিম্পংয়ের একটি চায়ের বাগানে এবং চাকরি করাকালীন ওনার সাথে হয় এক ভয়াবহ অভিজ্ঞতা, যার পর তিনি চাকরি ছাড়তে বাধ্য হন। কি হয়েছিল আর কেনই বা তিনি চাকরি ছেড়েছিলেন সেটা আজকের ঘটনা শুনলে তোমরা বুঝতে পারবে। এবং শুরু করার আগে আরও একবার মনে করিয়ে দিই, যদি তোমাদের কাছেও থাকে কোনো গল্প, ঘটনা বা অভিজ্ঞতা, সেটা পাঠাতে পারো আমাদের official mail I D thebongnextdoor at the rate Gmail dot com অথবা sayantan Haldar thirty two at the rate Gmail dot কমে। এছাড়াও ফেসবুক এবং ইনস্টাগ্রামের পেজ লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশনে, সেখান থেকেও কানেক্ট করে তোমরা পাঠাতে পারো তোমাদের গল্প, ঘটনা বা অভিজ্ঞতা। আশা করছি হেডফোন বা স্পিকারে ফোন কানেক্ট করে ফেলেছ, কারণ সময় ঘড়িতে বারোটা, মাইক্রোফোনের সামনে আমি sayantan এবং শুরু হতে চলেছে ডেভিলস আওয়ারের এপিসোড নাম্বার ফাইভ, পাহাড়ের চা বাগানে হাত।
The Devil's Hour.
আরও ভালো এক্সপিরিয়েন্সের জন্য হেডফোনটা পরে নাও। আমার স্কুল এবং কলেজ লাইফে একটি বন্ধু ছিল, তার নাম সায়ন। তার বাবার সাথে ঘটে এই ঘটনা এবং কাকু নিজেই তার এই অভিজ্ঞতা ওনাদের বাড়িতে বসে শুনিয়েছিলেন। সেদিন আমরা সায়নের বাড়ি আড্ডা মারতে গ্যাদার হয়েছিলাম এবং আলোচনার ফ্লোতে আমরা ভুতুড়ে এক্সপিরিয়েন্স শেয়ার করছিলাম। সবাই সবার অভিজ্ঞতা শোনাচ্ছিল, আমিও আমার একটি এক্সপিরিয়েন্স বললাম এবং তারপর সায়ন বলে তার বাবার সাথেও একটা মারাত্মক আনন্যাচারাল ঘটনা ঘটেছিল কালিম্পংয়ে। তারপর সে কাকুকে অর্থাৎ তার বাবাকে ডাকে এবং তিনি আমাদের ঘটনাটি শোনান। ঘটনাটা আমরা শুনেছিলাম দু হাজার সতেরোতে, কিন্তু সেটা ঘটেছিল তারও বারো থেকে পনেরো বছর আগে। তখন সায়ন ক্লাস থ্রি বা ফোরে পড়ে। কাকু যে সমস্ত জব প্রোফাইল সিলেক্ট করতেন, ট্রাভেলিং খুব বড় একটা পার্ট ছিল, ট্রান্সফারেবল জবের মতো। এই ঘটনাটা যে জবটাকে ঘিরে, সেটা হলো কালিম্পং শহরের একটু নিচের দিকে একটা টি এস্টেটের সাইট ম্যানেজার বা অফিসার সন্দীপ আঙ্কেল অর্থাৎ সায়নের বাবা এই কাজটিতে নিযুক্ত হন। আঙ্কেল কালিম্পং যান। ওনার জব প্রোফাইল এবং জব লোকেশন দুটোই খুব পছন্দ হয়।
যেহেতু টি এস্টেটটা শহর থেকে দূরে একটু গ্রামের দিকে, রাতের পর ওখানে আর কেউ থাকত না। প্রত্যেকটা টি এস্টেটের মতোই এখানেও সমস্ত ওয়ার্কাররা কাজ শেষ করে বাড়ি ফিরে যেত। থাকার মধ্যে একটা গার্ড ডগ এবং আরেকজন গার্ড। গার্ডটি কম্পাউন্ডে থাকত না, সে থাকত ওই কম্পাউন্ড থেকে দু তিনটে ধাপ নিচে। সে আঙ্কেলের জন্য রান্নাবান্না করত আর তারপর নিজের ঘরে চলে যেত। যদি প্রয়োজন পড়ে আঙ্কেল তাকে জোরে ডাক দিলেই সে আবার চলে আসত। কিন্তু প্রথম দশ থেকে পনেরো দিন সেরকম কোনো প্রয়োজনই পড়েনি। তো এই তিনজনই থাকত এরিয়াতে, কম্পাউন্ডে আঙ্কেল আর গার্ড ডগ, আর কম্পাউন্ড থেকে কয়েক ধাপ নিচে সেই গার্ড। অমাবস্যার রাতের সাথে এই ঘটনাটির একটি যোগসূত্র আছে, কারণ এটা একটা অমাবস্যার রাতেরই ঘটনা। রাত প্রায় সাড়ে আটটা কি নটা হবে, কিন্তু পাহাড়ে সাড়ে আটটা নটা মানে ওটা মাঝরাতের কাছাকাছি। এতটাই নিশ্চুপ হয়ে যায় চারিদিক, তাও আবার গ্রামের সাইডে। আর এমনিও পাহাড়ের মানুষেরা খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। তো সেরকমই এক রাতে সব কো ওয়ার্কার্সরা চলে গেছেন কাজ করে, গার্ডও রান্না করে তার ঘরে ফিরে গেছে এবং আঙ্কেল এক পেগ ড্রিঙ্ক বানিয়ে বসেছেন। দু তিনটে সিপ নেওয়ার পর আঙ্কেল বুঝতে পারলেন উনি যে বাংলোতে ছিলেন ওই বাংলোর বাইরের কম্পাউন্ডে কেউ হেঁটে চলে বেড়াচ্ছে। কারোর একটা প্রেজেন্স উনি ফিল করতে পারছিলেন। আঙ্কেল ভেবেছেন তাজু এসেছে, অর্থাৎ সেই গার্ড। আঙ্কেল জোরে দুবার ডাকও দেন, তাজু, এই তাজু, কিন্তু কোনো রেসপন্স আসল না। গার্ড ডগটাও বেশ কয়েকবার চেঁচায়। আঙ্কেল বিষয়টাতে খুব বেশি গুরুত্ব দেননি, কারণ অনেক টি এস্টেটেই রাতের দিকে নেকড়ে, শিয়াল বা হাম এই ধরনের জন্তু ঢুকে পড়ে। আঙ্কেল ভাবলেন সেরকমই কিছু হবে, তাই দেখে হয়তো গার্ড ডগটা চেঁচাচ্ছে। কিন্তু তার কিছু মুহূর্ত পরেও আবারও সেই কম্পাউন্ডে কারোর হেঁটে বেড়ানোর আওয়াজ শোনা যায়। কিন্তু আঙ্কেল সেসব ইগনোর করে রাতে ঘুমিয়ে যান। পরের দিন সকালবেলা যখন তাজু এসে সন্দীপ আঙ্কেলকে চা দেয়, তখন সন্দীপ আঙ্কেল মজার ছলে তাজুকে বলে, কিরে, আওয়াজ দিলে তো সাড়াই দিস না, এমন কামচোর হয়ে গেছিস যদি আবার কোনো কাজের কথা বলি সেই ভয় সাড়া দেওয়া বন্ধ করে দিয়েছিস বল, ভালোই। তাজু যেন আকাশ থেকে পড়ল। সে বলল, আপনি কি বলছেন বাবু, আমি তো কিছুই বুঝছি না, আমি তো এই সুভাতেই এলাম। শুনে সন্দীপ আঙ্কেল বললেন, কাল রাতে আমি স্পষ্ট একজনের হাঁটা চলার শব্দ পাচ্ছিলাম কম্পাউন্ডে। আমি তো ভাবলাম ওটা তুই, তোকে ডাকলাম কতবার, তুই কোনো সাড়াই দিলি না।
তাজু অনেক কিছু বুঝল, কিন্তু বিষয়টা পরিষ্কারভাবে বলল না। সে বলে, অমাবস্যার রাত মে একদম বেরোবেন না বাবু, অনেক রকম আওয়াজ শুনতে পাবেন, অনেক কিছু মনে হবে, ফির ভি বেরোবেন না। সন্দীপ আঙ্কেল পুরোটা শুনলেন এবং বললেন, ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে তাই করব। এরপর কেটে যায় প্রায় এক মাস এবং পরের অমাবস্যা আসে। যদিও তাজু এক মাস আগে সব বলে দিয়েছিল, কিন্তু কাজের চাপে এত কিছুর মধ্যে সন্দীপ আঙ্কেল খেয়াল রাখতে পারেননি এবং এটাও জানতেন না খেয়াল না রাখার জন্য পরিস্থিতি এইভাবে বদলে যাবে। পরের অমাবস্যার রাত এবং আবারও সমস্ত ওয়ার্কাররা কাজ সেরে তাদের বাড়ি চলে গেছে। তাজুও তার ঘরের উদ্দেশ্যে নিচে নেমে গেছে। আঙ্কেল আবারও দুটো পেগ বানিয়ে বসে ড্রিঙ্ক এনজয় করছিলেন। কিছুক্ষণ পর থেকেই আবারও ওই একই হাঁটা চলার শব্দ বারবার তার কানে আসছে। বিল্ডিংয়ের বাইরে কিন্তু কম্পাউন্ডের ভিতরে কে একজন হেঁটে চলে বেড়াচ্ছে। উনি আওয়াজ দেন,
এই, কে রে ওখানে?
কিন্তু এবারেও কোনো রেসপন্স এলো না। আঙ্কেলের ভয়ের থেকেও বেশি সন্দেহ হয় কেউ চুরি টুরি করতে এলো কিনা। আগের মাসে তাজুও বলল এরকম আওয়াজ শোনা যায়, কেউ এরকমভাবে ভয় ছড়িয়ে কিছু চুরি করছে না তো? যদিও পাহাড়ি এলাকাতে চুরির কোনো ঘটনা খুব একটা শোনা যায় না। বলে রাখা ভালো, যারা এই ধরনের টি এস্টেটে খুব ভালো কোনো অফিসার র্যাঙ্কে পোস্টেড থাকেন তাদের সেফটির জন্য অফিসিয়ালি একটা লাইসেন্সড রিভলভার দেওয়া থাকে। যদি কখনো কোনো বন্য প্রাণী বা কিছু চলে আসে তাদের হাত থেকে নিজেদের সেফটির জন্য। সন্দীপ আঙ্কেল যে সোফাতে বসে ড্রিঙ্ক করছিলেন সেই সোফার সামনের টেবিলে সেই রিভলভারটি রাখা ছিল এবং ড্রিঙ্কের গ্লাসটাও। সন্দীপ আঙ্কেল ওই আওয়াজটাকে ফলো করবার চেষ্টা করছিলেন এবং বাইরের দিকে তাকাতে তাকাতে একটু অন্যমনস্ক হয়ে নিজের ড্রিঙ্কের গ্লাসটা হাতড়াচ্ছিলেন। হঠাৎ উনি ফিল করলেন হাতে খুব ঠান্ডা কিছু একটা ঠেকল, যেটা ড্রিঙ্কের গ্লাস তো হতেই পারে না। তারপর উনি যেটা দেখলেন সেটাই ছিল ওনার লাস্ট ভিশন।
উনি দেখলেন কনুই থেকে রিস্ট পর্যন্ত একটা হাত টেবিলের ওপর ঠিক ওই রিভলভারটার পাশেই রাখা, এবং ওটা দেখা মাত্রই উনি সাথে সাথে সেন্সলেস হয়ে পড়ে যান এবং সারা রাত ওইভাবেই মেঝেতে পড়ে থাকেন। পরের দিন তাজু এসে যখন ওই দৃশ্য দেখে, সঙ্গে সঙ্গে লোক ডেকে তাকে মেঝে থেকে তুলে বিছানায় শুয়ে দেয়। আস্তে আস্তে সন্দীপ আঙ্কেলের জ্ঞান ফেরে। জ্ঞান ফেরার পর আগের দিনের সমস্ত ঘটনা সবাইকে বলে। তারপর উনি জানতে পারেন এই কম্পাউন্ডে যে বা যারাই থেকেছে প্রত্যেক মাসের অমাবস্যাতে তারা কিছু না কিছু এক্সপিরিয়েন্স করেছে এবং প্রত্যেকটি ঘটনা আলাদা। আর তার কারণ হল এই কম্পাউন্ডে একজন সুইসাইড করেছিল। কে বা কি বৃত্তান্ত সেটা কেউই জানে না, কিন্তু তারাও ছোট থেকে ঠিক এই জিনিসটাই শুনে আসছে, ডিটেলস কেউই জানে না। এবং এই সুইসাইডের পর থেকেই প্রত্যেক অমাবস্যার রাতে এখানে কিছু না কিছু আনন্যাচারাল হতেই থাকে। এই সবটা শোনার পর সন্দীপ আঙ্কেল বাড়িতে পুরো ঘটনাটা বলে। সত্যি মিথ্যে যাচাই না করে তার বাড়ির লোক তাকে আগে জবটা ছেড়ে বাড়ি চলে আসতে বলে। আঙ্কেল সাথে সাথে একটা চিঠি লিখে ওখানকার অথরিটিকে রিজাইনিংয়ের কথা জানিয়ে দেয় এবং বাড়ি চলে আসে। এবং পরে আর কোনোদিনও উনি কালিম্পংয়ের চা বাগানে যাননি। তোমরা শুনছিলে the Devil's আওয়ারের পাঁচ নম্বর এপিসোড, পাহাড়ের চা বাগানে হাত।